তাইলে সে কেমন দামি, আর তার যদি কেউ স্বামী হয় তাহলে সে কেমন দামি হবে। সুবহানাল্লাহ পড়ি। সে আয়নায়ে মার্জিয়াকে কে? আয়নায়ে মার্জিয়া তার খাদেমদের ঘটনা একটু আগে বলি। একজন যুবক, 16 বছরের একজন যুবক, সে দ্বীনের রাস্তায় বাইর হয়ে গেছে। হুজুরের বয়ান শোনার পরে, এভাবে হুজুর বয়ান করতেছে, বয়ান শোনার পরে সে কি করছে? বলতেছে, হুজুর আমি দ্বীনের রাস্তায় যাওয়ার জন্য রাজি। বলতেছে, ভালো করে চিন্তা করো, যদি তুমি দ্বীনের রাস্তায় যাও তাহলে তুমি এই পুরস্কারটা পাইবা। বলতেছে, হুজুর আমি যাবই যাব, আমার আর কোনো কিছুর দরকার নাই, আমি দ্বীনের রাস্তায় কি করব, যাবো ইনশাআল্লাহ, আমি নিয়ত করছি, তবে পুরস্কার পাবো তো? মানে সে তো অবুঝ, সে তো এতটা বুঝে না। তখন সে হুজুরের কাছ থেকে বলতেছে, হুজুর আমি পাবো তো ইনশাআল্লাহ? পরে বলতেছে, হ্যাঁ ইনশাআল্লাহ তুমি পাইবা, তুমি সৎ পথে তুমি সেই দ্বীনের দাওয়াতি কাজটা করে যাও, তুমি ইনশাআল্লাহ সেই পুরস্কারটা পাওয়া যাইবা। তো বলতেছে, হুজুর আমি রাজি আছি। তো সে যখন মুসলমানদের কাফেলার সাথে যখন রওনা দিছে, মরুভূমির পথের মধ্যে গিয়ে দেখতেছে কাফের বেঈমানদের সাথে কিছু মুসলমানদের যুদ্ধ চলতেছে। তখন এই মুসলমানরা দেখিয়া এটা কি আর সহ্য করতে পারবো? আমার মুসলমান ভাইয়ের উপর আঘাত, আমার কি ঘরে বসে থাকার সময় আছে? না। তারাও এই যে তারা যারা নেশাবের জন্য বাইর হয়েছিল, তারা কি করেছে? ওই মুসলমানদের সাথে মিলে ওই কাফেরদের সাথে যুদ্ধের মধ্যে লেগে গেছে। সুবহানাল্লাহ পড়ি। এটাই হচ্ছে মুসলমানদের ইমানি পাওয়ার, এটাই হচ্ছে মুসলমানদের তাকওয়া, এটাই হচ্ছে এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের মোহাব্বত, ভালোবাসা। আল মুসলিম আখুল মুসলিম, এটাই হচ্ছে মুসলমান যে মুসলমানের ভাই, আল্লাহ রাসূল বলে গেছেন, এটাই হচ্ছে সেই পরিচয়। ঠিক না বা ঠিক? তো ওই যুবকটাও কি করলো? তাদের সাথে যুদ্ধের মধ্যে লেগে গেল। যুবকটা যুদ্ধ করতে করতে একটু ক্লান্তি আসলো। আসলে এটা ক্লান্ত বলতে গেলে এটা আল্লাহ তাআলার একটা নিদর্শন তাকে দেখায় দিবে। এটাই হচ্ছে মূল কথা, যে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দেখায় দিবে যে তুমি যে পুরস্কারের আশাটা করছিলা, সেই পুরস্কারটা একটু দেখে নাও এখনই। সুবহানাল্লাহ পড়ি। আল্লাহ তাআলার আলাদা একটা নিদর্শন। ওই যুবক কি করছে? হালকা একটু ঘোড়ার উপরে সোয়ারি অবস্থায় তার হালকা একটু নিদ্রা এসে গেল, আর চোখটি বন্ধ হওয়া আর খোলা, এতটুকুর ভিতরে সে পুরো ঘটনাটা দেখে ফেলাইছে। সুবহানাল্লাহ পড়ি। এটা কি সম্ভব, কি সম্ভব না? হ্যাঁ, হালকা যখন সে একটু পলকের মধ্যেই সে পুরো ঘটনাটা দেখে ফেলছে। কি দেখছে? ওই যুবকটা দেখছে যে তাকে একজন হাত ধরে টান মেরে একটা গেটের ভিতরে ঢুকায় সে চলে গেছে। আর ওই গেটের ভিতরে ঢুকার পর দেখতেছে চতুর্পার্শ্বে শুধু বাগান, চতুর্পার্শ্বে ফুলের বাগান, কত ধরনের গাছগাছালি, কত ধরনের ফলের গাছ, কত সুন্দর সুন্দর বাগান শুধু সে দেখতেছে।
আর সামনে দেখতেছে কত ধরনের রমণীগণ, এত সুন্দর সুন্দর রমণীগণ সেখানে উপস্থিত। তাদেরকে দেখা মাত্র যুবকটা মানে এত পাগল হয়ে গেছে যে বলতেছে, তাদের বর্ণনা আমি কি দিব?